উপজেলা নির্বাচন বর্জনের সিদ্ধান্ত বিএনপির। এরপর জানাবো গণতন্ত্র নিয়ে পিটার হার্সকে যে প্রশ্ন করলেন ওবায়দুল কাদের। আরও জানাবো বিএনপিতে গণবহিষ্কারের শঙ্কা। এদিকে সরকারের অব্যবস্থাপনার কারণেই সড়ক দুর্ঘটনার মাত্রা বৃদ্ধি পেয়েছে বললেন মির্জা ফখরুল। এবং সর্বশেষে জানাবো হয়রানির উদ্দেশ্যে নূরের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা বলছে গণ অধিকার পরিষদ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। উপজেলা নির্বাচন বর্জনের সিদ্ধান্ত বিএনপির। আসন্ন উপজেলা নির্বাচন বর্জনের সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। সোমবার রাতে দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির ভার্চুয়াল সভায় এই সিদ্ধান্ত নেয়। রিজভী বলেন, সোমবার রাতে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির ভার্চুয়াল সভা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। সভায় আট মে থেকে শুরু হওয়া আসন্ন চার ধাপের উপজেলা পরিষদ নির্বাচন নিয়ে বিস্তারিত আলোচনা হয়। আলোচনা শেষে জাতীয় স্থায়ী কমিটির সভা নিম্ন বর্ণিত সিদ্ধান্ত গ্রহণ করে। এসব সিদ্ধান্তের মধ্যে রয়েছে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত জনপ্রতিনিধি যারা প্রতিটি ক্ষেত্রে জনগণের কাছে জবাবদিহি করে সেই নির্বাচন গণতন্ত্রের অপরিহার্য শর্ত। এই শর্তের অনুপস্থিতিতে স্বৈরতন্ত্র আত্মপ্রকাশ করে বর্তমানে Bangladesh এ স্বৈরাচারের অভ্যুদয় হয়েছে। আওয়ামী দখলদার শাসক গোষ্ঠী ক্ষমতাসীন হয়ে দেড় দশক ধরে অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ ও সবার অংশগ্রহণমূলক নির্বাচন Bangladesh থেকে উচ্ছেদ করেছে। তাদের আমলে কখনোই জাতীয় ও স্থানীয় সরকার কোনো নির্বাচনে অবাধ ও সুষ্ঠু হয়নি। জনগণের ভোটের তোয়াক্কা না করে ক্ষমতাসীন দলের মনোনীত প্রার্থীদেরকেই আজ্ঞাবাহী নির্বাচন কমিশন বিজয়ী ঘোষণা করে। দখলদার শাসক গোষ্ঠী প্রতিটি নির্বাচনের আগে জনগণকে প্রতারিত করার জন্য নতুন করে নতুন নতুন রণকৌশল গ্রহণ করে। এতে আরও বলা হয়, প্রাণবন্ত গণতন্ত্রের নিরপেক্ষ নির্বাচনের সংস্কৃতি আওয়ামী লীগ কখনোই রপ্ত করেনি। তাদের অধীনে সব জাতীয় সংসদ ও স্থানীয় সরকার নির্বাচনে প্রতিদ্বন্দ্বী বিরোধী দলের প্রার্থীদের নানাভাবে হামলা, মামলা ও হয়রানির শিকার হতে হয়েছে। মনোনয়নপত্র তোলা ও জমা দেওয়া এবং নির্বাচনী প্রচারণায় হামলা ও শারীরিক আক্রমণ সহ পথে পথে বাধা দেওয়া হয়। অনেকেই মনোনয়নপত্র জমা দিতেও দেওয়া হয়নি। বিএনপির ভাষ্য, অগণতান্ত্রিক শক্তি কখনো অবাধ সুষ্ঠু নির্বাচনে মিত্র হতে পারে না। আওয়ামী শাসক গোষ্ঠী ভোটারবিহীন সাত জানুয়ারির নির্বাচনে সব আয়োজন সম্পন্ন করার পরও তারা আশঙ্কামুক্ত হতে পারেনি। তাই নির্বাচনী পর্যবেক্ষকদেরও নির্বাচন পর্যবেক্ষণের সুযোগ না দেওয়া, ইন্টারনেটের গতি স্লথ করা, নাগরিকদের নজরদারি নিশ্চিত ইত্যাদি নজিরবিহীন সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচন বিনাশী পদক্ষেপ গ্রহণ করে। এর আগেও জাতীয় ও স্থানীয় সরকার নির্বাচনে বিরোধী দলের পোলিং এজেন্টদের নানাভাবে বাধা প্রদান করা হয়।
কিছু এজেন্টকে ভোট কেন্দ্রে ঢুকতে দেওয়া হলেও পরক্ষণেই তাদের বের করে দেওয়া হয়। একতরফা নির্বাচন করতে গিয়ে বিএনপি সহ গণতন্ত্রমনা দলগুলোর হাজার হাজার নেতাকর্মীকে কারাগারে ভরে রাখে। সাত জানুয়ারির ডামি নির্বাচনে বিএনপি শীর্ষ নেতা সহ প্রায় পঁচিশ হাজারেরও বেশি নেতাকর্মীকে কারান্তরীণ করা হয়। অনেকেই এখনো কারাগারে মানবেতর জীবন যাপন করছেন। গুম খুন অব্যাহত আছে। বিএনপির বক্তব্য, এমন অবস্থায় বিএনপি শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকার ও তার সাজানো নির্বাচন কমিশনের অধীনে এবং প্রশাসন ও পুলিশের প্রকাশ্যে একপেশে ভূমিকার জন্য আগে অনুষ্ঠিত জাতীয় সংসদ ও স্থানীয় সরকার নির্বাচন বর্জন করেছে। এখনও সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচনের পরিবেশ তৈরি হয়নি এবং বিদ্যমান অরাজক পরিস্থিতি আরও অবনতিশীল হওয়ায় আসন্ন উপজেলা নির্বাচনে অংশগ্রহণ না করার যৌক্তিক কারণ রয়েছে। এই সরকার ভোট, সংবিধান, ভিন্ন মত প্রকাশ, বহু দলের অংশগ্রহণে নির্বাচন সহ মানুষের সহজজাত অধিকারগুলো বিপর্যস্ত করেছে। আওয়ামী লীগের রাজনীতির একমাত্র ভিত্তি হচ্ছে মানুষকে ভয় দেখিয়ে ক্ষমতা ধরে রাখা। সহিংস সন্ত্রাসের ব্যাপক বিস্তারের ফলশ্রুতিতেই অবৈধ সরকারের অপর রাজনীতি ও নির্বাচনী প্রহসনের অংশীদার না হওয়ার বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞ বিএনপি। আগামী আট মে থেকে শুরু হওয়া সবকটি ধাপের উপজেলা পরিষদের নির্বাচন বর্জনের সিদ্ধান্ত গ্রহণ করেছে দলটি। গণতন্ত্র নিয়ে পিটার হাসকে যে প্রশ্ন করলেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের কাছে জানতে চেয়েছেন যুক্তরাষ্ট্র গণতন্ত্রে কত ধাপ পিছিয়েছে। যুক্তরাষ্ট্রের আটলান্টিক কাউন্সিলের স্বাধীনতা সূচকে পঁচিশ ধাপ পিছিয়েছে Bangladesh. ঢাকায় নিযুক্ত মার্কিন দূতাবাসের এমন তথ্য সম্পর্কে এক প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, এটাই যে সত্য তা তো আমরা মেনে নিচ্ছি না, পঁচিশে ধাপ পিছিয়েছে। আমি রাষ্ট্রদূতকে জিজ্ঞেস করতে চাই, আপনার নিজের দেশ গণতন্ত্রে কত ধাপ পিছিয়েছে, সেটার জবাব আগে দিন। বিএনপি বলছে তারা আন্দোলনের কৌশল পরিবর্তন করেছে। এই প্রসঙ্গে আওয়ামী লীগের প্রতিক্রিয়া জানতে চাইলে তিনি বলেন, এটির কি জবাব দেব? তারা আন্দোলন থেকে গণ অভ্যুত্থানে গেল, গণ অভ্যুত্থান থেকে লিফলেট বিতরণে এলো। এই গণ আন্দোলন তো অন্তঃসারশূন্য। এই সময় উপনির্বাচনে বিএনপি জামাতের অংশগ্রহণ ও গাজায় ইসরায়েলের হামলা নিয়েও কথা বলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। বিএনপিতে গণবহিষ্কারের শঙ্কা। বিএনপির তৃণমূলে গণবহিষ্কারের আশঙ্কা করেছেন অনেকে। শেষ পর্যন্ত উপজেলা নির্বাচনে অংশ না নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করাই এই শঙ্কা দেখা দিয়েছে দলটিতে। গতকাল সোমবার পনেরোই এপ্রিল রাতে বিএনপি জাতীয় স্থায়ী কমিটির এক ভার্চুয়াল সভায় উপজেলা নির্বাচনে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নেয় দীর্ঘ সতেরো বছর ক্ষমতার বাইরে থাকা এই রাজনৈতিক দলটি। মঙ্গলবার ষোলোই এপ্রিল দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিবৃতিতে সিদ্ধান্তের কথা জানানো হয়। উল্লেখ্য যে প্রথম ধাপের একশো পঞ্চাশটি উপজেলা নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ সময় হয়েছে গতকাল রোববার।
নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী উপজেলা পরিষদের নির্বাচনের প্রথম ধাপে একশো পঞ্চাশটি উপজেলায় এক হাজার আটশো একানব্বই জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছে। এর মধ্যে চেয়ারম্যান পদে ছয়শো ছিয়ানব্বই, ভাইস চেয়ারম্যান পদে সাতশো চব্বিশ এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে চারশো একাত্তর জন। এর মধ্যে একশো বিশ উপজেলায় চেয়ারম্যান পদে বিএনপি চৌত্রিশ ও জামাতের পনেরো নেতা মনোনয়নপত্র জমা দিয়েছেন। খোঁজ নিয়ে দেখা গেছে যে যে সমস্ত উপজেলাগুলোতে বিএনপি তার প্রার্থীরা মনোনয়ন জমা দিয়েছেন তারা প্রত্যেকেই স্থায়ী বা স্থানীয় পর্যায়ে জনপ্রিয় নেতা। জনগণের মাঝে তাদের আলাদা একটি গ্রহণযোগ্যতা রয়েছে। কোথাও কোথাও আওয়ামী লীগ প্রার্থীর চেয়ে জনপ্রিয়তায় এগিয়ে রয়েছেন বলে ভোটারদের সঙ্গে কথা বলে জানা গেছে। এবং উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করার ব্যাপারে স্থানীয় জনগণের পক্ষ থেকেও এক ধরনের চাপ রয়েছে। ফলে এরকম পরিস্থিতি জনগণের দাবির প্রেক্ষিতে যদি বিএনপি স্বতন্ত্র প্রার্থীরা শেষ পর্যন্ত উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করেন তাহলে বিএনপিতে গণবহিষ্কারের একটা আশঙ্কা করা হয়েছে। উল্লেখ্য যে বিএনপি জাতীয় সংসদ নির্বাচন বর্জন করলেও স্থানীয় সরকার নির্বাচনের ব্যাপারে দলের মধ্যে এক ধরনের অস্পষ্টতা ছিল। বিশেষ করে স্থানীয় সরকার নির্বাচনে আওয়ামী লীগ দলীয় প্রতীক ব্যবহার করবে না কিংবা কাউকে দলীয় মনোনয়ন দেবে না, এরকম এরকম সিদ্ধান্ত হলে বিএনপির মধ্যে এই অস্পষ্টতা তৈরি হয়। এরকম পরিস্থিতি দলের কেউ নির্বাচন করলে সেটাকে উপেক্ষা করার নীতিগত কৌশল গ্রহণ করেছিল বিএনপি। দলটির একাধিক শীর্ষস্থানীয় নেতা বিভিন্ন সময় এই ধরনের ইঙ্গিত দলের তৃণমূল নেতাকর্মীদের দিয়েছিলেন। ফলশ্রুতিতে সারা দেশে বিভিন্ন উপজেলায় বিএনপি তৃণমূলের জনপ্রিয় নেতারা আসন্ন উপজেলা নির্বাচনে মনোনয়ন দাখিল করেছেন। বিএনপি শীর্ষস্থানীয় নেতারাও এতদিন বিষয়টিকে এড়িয়ে গেছেন এবং কৌশলগত অবস্থানে ছিলেন, কিন্তু এখন আবার হঠাৎ করে স্থানীয় সরকার নির্বাচন বর্জন করার ঘোষণা দিলেন। এখন বিএনপি যদি এই নির্বাচনে বা এই অবস্থানে অটল থাকেন তাহলে দলটিতে গণবহিষ্কারের ঘটনা ঘটতে যাচ্ছে বলে অনেকে মনে করেছেন বা রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন যে সমস্ত উপজেলায় বিএনপির প্রার্থীরা মনোনয়ন জমা দিয়েছেন তারা প্রত্যেকেই দলের জনপ্রিয় এবং নির্বাচন করার ব্যাপারে তাদের উপর এক ধরনের মনস্তাত্ত্বিক চাপও রয়েছে। ফলে নির্বাচনে অংশগ্রহণ করার সম্ভাবনাই তাদের মধ্যে বেশি। আর এরকম বাস্তবতায় দল তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেয় সেটা এখন দেখার বিষয়। সরকারের অব্যবস্থাপনার কারণেই সড়ক দুর্ঘটনার মাত্রা বৃদ্ধি পেয়েছে বললেন মির্জা ফখরুল। সরকারের অব্যবস্থাপনা ও চরম উদাসীনতার কারণে সড়ক দুর্ঘটনার মাত্রা বৃদ্ধি পেয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ সকালে ঢাকা খুলনা মহাসড়কে ফরিদপুর সদরের দিগনগর তেঁতুলতলা এলাকায় বাস ও পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষে একই পরিবারের পাঁচজন সদস্য সহ চোদ্দ জনের মর্মান্তিক মৃত্যুতে গভীর শোক প্রকাশ এবং তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে এই বিবৃতি দেন মির্জা ফখরুল। ফখরুল বলেন, আজ সকালে ফরিদপুরের এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় একই পরিবারের পাঁচজন সহ চোদ্দ জনের প্রাণহানি খুবই হৃদয় বিদারক ও মর্মস্পর্শী। দেশব্যাপী প্রায় প্রতিদিনই সড়ক দুর্ঘটনায় অসংখ্য মানুষ যারা প্রাণ হারাচ্ছে ও আহত হচ্ছে, তাদের স্বজনদের মতো আমিও গভীরভাবে ব্যথিত ও শোকাভিভূত। বর্তমানে সড়ক দুর্ঘটনা ভয়াবহ রূপ ধারণ করেছে। সরকারের অব্যবস্থাপনা ও চরম উদাসীনতার কারণেই সড়ক দুর্ঘটনার মাত্রা বৃদ্ধি পেয়েছে। বিবৃতিতে বিএনপির মহাসচিব নিহতদের পরিবার পরিজনদের প্রতি গভীর সমবেদনা জানান এবং সারা দেশে প্রতিনিয়ত এ ধরনের ঘটনায় মানুষের হতাহতের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেন।
হয়রানির উদ্দেশ্যে নূরের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা বলছে গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেছেন, ভিন্নমত দমন ও সরকার বিরোধীদের মধ্যে ত্রাস সৃষ্টি করতে এবং হয়রানির উদ্দেশ্যেই গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। রাশেদ খান বলেন, ঈদ ও নববর্ষের আনন্দের রেশ কাটতে না কাটতে সরকারের ফ্যাসিস্ট আচরণ শুরু হয়েছে। সংবাদ মাধ্যমে আপনারা সবাই লক্ষ্য করেছেন, দুই হাজার বাইশ সালে ছাত্রলীগের এক নেতার করা ভিত্তিহীন একটি মামলায় চট্টগ্রামের আদালত গতকাল নুরুল হক নূরের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন। তিনি বলেন, ডিজিটাল নিরাপত্তা আইন বিলুপ্ত হয়ে সাইবার নিরাপত্তা আইন হলেও দুই হাজার বাইশ সালে নুরুল হক নূরের বক্তব্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তৎকালীন শিক্ষা উপমন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের কথিত মানহানির অভিযোগে ডিজিটাল নিরাপত্তা আইনে হয়রানিমূলক মামলাটি করেছিলেন ছাত্রলীগ নেতা শাহরিয়ার। তিনি বলেন, একতরফা ডামি করতে নির্বাচনের পূর্বে বিরোধীদের গণগ্রেফতার, রাতে আদালতে বসিয়ে বিরোধী দলের নেতাদের শাস্তি এবং তৎকালীন কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর সরল স্বীকারোক্তি প্রমাণ করে অন্যান্য প্রতিষ্ঠানের ন্যায় আদালতও এখন সরকারের তল্পি বাহকে পরিণত হয়েছে। বিচার ব্যবস্থা কার্যত এখন সরকারের হাতে বাক্সবন্দী। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া ও ডক্টর ইউনূস ও যার ভুক্তভোগী। রাশেদ বলেন, দেশে এক গভীর রাজনৈতিক ও ভয়াবহ অর্থনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। একদিকে সরকারি দলের নেতাকর্মীদের চাঁদাবাজি, লুটপাট, অর্থ পাচার, অর্থ পাচারের জিনিসপত্রের অস্বাভাবিক দাম বৃদ্ধি, বৈদেশিক মুদ্রার সংকট, অন্যদিকে দেশের অভ্যন্তরে কেএনএফ এর মতো সশস্ত্র গোষ্ঠীর উত্থান। তিনি বলেন, গণ অধিকার পরিষদ বরাবরই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের হস্তক্ষেপ, সীমান্তে হত্যা ও চুয়ান্ন অভিন্ন নদীর ন্যায্য হিস্যা না দেওয়ার প্রতিবাদে বাংলাদেশের জনগণ যখন দেশে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে সরব হয়ে ভারতীয় পণ্য বর্জন করেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।